সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। দর্শক দেখতেই পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নূপুর।
আচ্ছা, তো নূপুর, কি নাম?
নূপুর।
আচ্ছা নূপুর, এই যে ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
হ্যাঁ, বলতেই তো এসেছি।
আচ্ছা বলেন। আচ্ছা, বাবা কি করে?
আমার বাবা নাই।
আচ্ছা, মা কি করে?
মা অসুস্থ মানুষ, কোনো কাজ কাম করে না, বেকার বসে থাকে, আমি কাজ কাম করে খাওয়াই।
আচ্ছা আচ্ছা, কোথায় থাকেন আপনি?
খুলনা থাকি।
খুলনা থাকেন। আচ্ছা, তো আপনি খুলনার মেয়ে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো বাবা মা নেই, এই যে প্রতিবেদনের মাঝে এসেছেন কিসের জন্য এসেছেন?
অনেক কষ্ট করে এসেছি।
না, কষ্ট তো আছে। আপনি কি বিয়ের জন্য এসেছেন নাকি সহযোগিতা এসেছেন না কিসের জন্য?
না, বিয়ের জন্য এসেছি।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী?
যে যে আমাকে বিয়ে করবে, যে আমার দায়িত্ব নেবে, সে তো আমার ফোন দেবে।
আচ্ছা আচ্ছা, তো একজন বিশ্বাসী মানুষ চাচ্ছেন নাকি? আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
না, আমি লেখাপড়া করি নাই। অনেক ছোটবেলায় করছিলাম অল্প, তারপর আর করি নাই।
তো লেখাপড়া করার ইচ্ছা ছিল?
হ্যাঁ, আসিল। অভাবের কারণে লেখাপড়া করতে পারি নাই, কাজে ঢুকতে লাগলো।
তো বর্তমান কোথায় আছেন, খুলনায় নাকি?
বর্তমান হ্যাঁ, খুলনায় আছি।
আচ্ছা, খুলনায় আছেন। তো গ্রামে বসবাস করেন।
হুম।
তো কি কাজ করেন?
হ্যাঁ, কাজ করি।
কি কাজ করেন?
মেশিন চালাই, মেশিনে কি আরো বেশি কাজ কাম হয়?
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, আর যদি বিয়ে করেন সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বার তো খোলা থাকবে নাকি?
আচ্ছা, বলেন। হ্যাঁ।
আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা 01 40 48 777 24, এটা হলো আপনার নাম্বার।
01 20 48 777 24।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01 40 48 777 24, 01 40 48 777 24, এটা হলো আপনার নাম্বার।
হুম।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দিয়ে চলে গেছে। বলেন এখন কি বলবেন?
আর কিছু বলবো না ভাই।
মানে আর কিছু বলবেন না কেন? রাগ করেছেন নাকি?
না, রাগ করি নাই।
তো বলবেন না কেন?
এমনি বলবো না।
আচ্ছা, আপনি কি বিয়ে শাদী করে প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
হ্যাঁ, আছে।
কি স্বপ্ন দেখেছেন কখনো?
না।
আচ্ছা, কোন দেশে যাওয়ার ইচ্ছা আসলো?
যেখানে নেবে।
আচ্ছা, তো যেখানে মানে কোনো আপত্তি নেই।
না।
আচ্ছা, তো বোন বিদায় নেন।
আচ্ছা।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপুর কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।